দীর্ঘদিনের সংঘাত, অবরোধ ও সামরিক হামলার ফলে গাজা উপত্যকায় মানবিক সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। ঘরবাড়ি, হাসপাতাল, পানি সরবরাহ এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়ায় পুরো এলাকা এখন স্বাস্থ্য ঝুঁকির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সাম্প্রতিক প্রতিবেদনে দেখা যায়, গাজার রাস্তাঘাট, আশ্রয় শিবির ও বসতিগুলোর পাশে দুর্গন্ধযুক্ত নোংরা পয়ঃবর্জ্যের পানি জমে আছে। এর সঙ্গে রয়েছে মাছি ও পোকামাকড়ের ভিড়, যা দ্রুত রোগ জীবাণু ছড়িয়ে দিচ্ছে। যুদ্ধের ধ্বংসাবশেষ ও আবর্জনার স্তূপে পরিবেশ হয়ে উঠেছে নোংরা ও অসহনীয়। চিকিৎসকদের মতে, এসব অস্বাস্থ্যকর পরিবেশের কারণে গাজায় ডায়রিয়া, চর্মরোগ, শ্বাসকষ্ট এবং পেটের সংক্রমণ উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে শিশুদের উপর এর প্রভাব মারাত্মক, কারণ অপুষ্টি, নিরাপদ পানির অভাব এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা তাদেরকে আরও ঝুঁকিতে ফেলছে। অস্থায়ী আশ্রয় শিবিরগুলোতে বসবাস করা পরিবারগুলোর অভিযোগ, তারা পরিষ্কার পানি, টয়লেট বা স্যানিটারি সামগ্রী কোনো কিছুই পর্যাপ্ত পরিমাণে পাচ্ছেন না। অনেক পরিবার বাধ্য হয়ে দূষিত পানি ব্যবহার করছে, যা রোগ ছড়িয়ে পড়ার প্রধান কারণ। এদিকে সাহায্যকারী আন্তর্জাতিক সংস্থাগুলো সতর্ক করেছে, দ্রুত স্বাস্থ্য ও স্যানিটেশন ব্যবস্থা পুনর্গঠন না হলে গাজায় বড় ধরনের মহামারীর আশঙ্কা রয়েছে। গাজার সাধারণ মানুষ বলছেন, যুদ্ধের মধ্যে থেকেও আমরা বাঁচার চেষ্টা করেছিলাম, এখন রোগের ভয় আমাদের আরও বড় করে ঘিরে ধরেছে। মানবাধিকার সংস্থাগুলো আন্তর্জাতিক সমাজের কাছে অবিলম্বে চিকিৎসা সামগ্রী, নিরাপদ পানি ও প্রয়োজনীয় স্বাস্থ্য সহায়ক সরঞ্জাম সরবরাহের আহ্বান জানিয়েছে।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।